Good evening. আজকের ব্লগটা সন্ধেবেলা থেকে শুরু করলাম। তো সন্ধেবেলায় সবার আগে কিচির জন্য একটুখানি হরলিক্স করে নেব, তার জন্য একটু জল গরম বসিয়ে দিয়েছি। আর এখান থেকে আমি 2 চামচ হরলিক্স নিয়ে নেবো ওর জন্যে। ওর হরলিক্সটা হয়ে গেলেই আমরা করে নেবো আমাদের জন্য একটু চা।
I place them on the bed remains the same. I place them on the bed remains the same.
তো চাটা খাওয়া হয়ে গেছে, এখন আমরা রেডি হয়ে নিয়েছি।
তুমি কোথায় যাচ্ছ?
বেলা করতে।
হ্যাঁ।
I place them on the bed remains the same.
Our place among the gods remains assured. Our place among the gods remains assured.
ওখান থেকে টুকিটাকি কিছু কেনাকাটার পর আমরা চলে এসেছি পার্কে। কিচি খুব বায়না করছিল, তাই জন্যে। জানেন তো, পার্কে আজকে খুব বড় একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছিল কিচির সাথে। অ্যাকচুয়ালি ও দৌড়ে আসছিল আর অন্য একটা বাচ্চা খালি দোলনাটাকে এমন জোরে ঠেলেছে, ওর মুখে গিয়ে লেগেছে। ভগবানের মানে কৃপায় ওর কিছু হয়নি, ঠিক আছে, অসুবিধা নেই। তো এখান থেকে একটুখানি ঘুরে ওকে একটু দোলনা চড়িয়ে তারপর আমরা ঘরে চলে যাব, বাড়ি ফিরে যাব।
বাড়ি ফিরে এসেছি। তো এবার আমি ফ্রেশ হয়ে কিচিকে ভাত খাওয়াবো। তার আগে চলুন আপনাদের সাথে শেয়ার করি কি কি কেনাকাটা করলাম টুকিটাকি। এখানে কিচির formula milk, junior Horlicks, floor cleaner, milk powder, তারপর চিজ, ওর কিছু চকলেট, পাঁপড়, বিস্কিট। আজকের ভ্লগটা এ পর্যন্তই। ভ্লগটা যদি কোথাও কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত বাই বাই আর হর হর মহাদেব।